ডক্টর জাকির নায়িক আমি জিজ্ঞাসা করেছি যে আপনার খুসি আমল আমাকে বলুন এই এই কথাটা আমি অন্য অন্য অনেক আলেমকেই বলেছি জীবনে যত বড় ওলাম ওলামে গেলামের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে আমি এই প্রশ্নটা করি কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের কিছু খুসুসি আমল থাকে কেউ রোজা রাখে অনেক বেশি কেউ নামাজ পড়ে অনেক বেশি কেউ তেলাওয়াত করে অনেক বেশি কেউ জিকির করে অনেক বেশি কেউ পড়াশোনা করে অনেক বেশি ফুসি আমল যেটা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে পৌঁছে যায় এর আল্লাহ পাক তাকে মর্যাদা দান করেন খুসুসি আমল আছে কিন্তু আমাদের নবী সাল্লু আলী হাসলামের খুসুসি আমল বলুন দেখি রাতের তাহার্যক সবাই ঘুমিয়ে পড়লে নবী সাল্লাহ আলি জেগে থাকতেন পা মোবারক ফুলে যাইতো দাঁড়িয়ে থাকতেন দাঁড়িয়ে থাকতেন লম্বা কেরাতে নামাজ পড়তেন খুসুসি আমল দাউদ আলী ইসলামের খুসুসি আমল ছিল রোজা রাখতেন একদিন পর একদিন পর একদিন আমল এরকম এক এক সাহাবির এক এক মানে এক এক নবীর জানেন ফজরের নামাজ পরে তিনি দূরে কোথাও চলে যেতেন উমর রদিয়াল্লাহ হুয়ান একদিন ফলো করছেন যায় কোথায় এই এই মানুষটা কারণ তাদের মধ্যে একটা কম্পিটিশন হতো আমলের মনে আছে তো কম্পিটিশনটা কোন দিন ওমর রদিয়াল্লাহ ওয়ানু বুঝলেন যে আবুবাক রদিয়াল্লাহানু অগ্রগামী এটাও বলে দেই তাবুকের যুদ্ধে কোন যুদ্ধে ইসলামের যুদ্ধেরও বিধান আছে কিন্তু এখনকার প্রটেস্টন ইসলাম আবার ওইটা কাট করে ফেলছে আর কি এখনকার প্রোটেস্টেন্ট ভার্সন অফ ইসলামে আছে নামাজ রোজা হজ জাকাত জিহাদ আউট অফ কন্টেস্ট ওটা নাই ওটার আবার অনেক ব্যাখ্যা করা হয়েছে তালগোল পাখিয়ে যাক ওইদিকে যাচ্ছি না তো পুরো কনসেপ্টটা ক্লিয়ার রাখবো ইনশাল্লাহ কোরআন শুনায় সবই আছে পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় পদক্ষেপ নিতে হবে নাকি কেউ অন্যায়ভাবে কোনো মেয়েকে ধর্ষণ করছে না হজুবিল্লা আপনার চোখের সামনে পড়ে গেল। আপনি কি তাকে কি দাওয়াত দিবেন ভাই ধর্ষণ করিয়েন না প্লিজ রিকোয়েস্ট করতেছি ভাই আল্লাহর বাস্তে ধর্ষণ করিয়েন না এই কথা বলবেন আপনার আপনার সামর্থ্য থাকলে আপনি হাত দিয়ে প্রতিহত করবেন পিটনি দিবেন কেসের আওতায় আনবেন আইনের আওতায় নিয়ে আসবেন মৃত্যুদণ্ড দিবেন এই তো করবেন এই এই মান এই মা বোনরা যদি আমাদের কেউ হয় নাজবিল্লা তখন আপনার এগ্রেশন কেমন হবে তার মানে পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট বিবেচনায় বিধান প্রয়োগ করতে হবে তো ইসলামের পরিপূর্ণ বিধানই আছে এই কনসেপ্টটা ক্লিয়ার রাখব তারপরে যেটা বলছিলাম যে তাবুকের যুদ্ধে নবী আলু ইসলাম বললেন যে আপ তোমাদের যা যা সম্পদ আছে আল্লাহর রাস্তায় নিয়ে আসো কারণ তাবুক যুদ্ধের সফর অনেক লম্বা ছিল অনেক লম্বা পায়ে হেঁটে প্রায় এক দেড় মাস যেতে হয়েছে রোমানদের সাথে প্রথম ব্যাটেল যদিও এই ব্যাটেলটা একটা অসমাপ্ত রূপে ফিরে আসতে হয়েছে গরমের মধ্যে এই এই তাবুকের যুদ্ধেই কিছু কিছু সাহাবি অংশ না নেওয়ার কারণে সুরাত মধ্যে আয়াতুল নিফাক নাজিল হয়েছে পড়ে দেখেন তিনজন সাহাবি ওই যে সবাই তাকে বয়কট করে ফেললো পড়ে দেখেন এখন এই এই সময়ে উমর আনহু তার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক নিয়ে আসছেন অর্ধেক রেখে দিয়েছেন রেখে নবীর সামনে উপস্থিত করেছেন ইয়া রসুল্লাহ আমার ঘরে যত সম্পদ ছিল তার অর্ধেক দিয়ে দিলাম সুফায়নাল্লাহ মানে কি ভাইয়ের ছয়টা গাড়ি আছে তিনটা দিয়েছেন তিনটা চারটা বাড়ি আছে দুইটা দিয়েছেন হ্যাঁ দুই একর জমি আছে এক একর দিয়েছেন মানে আপনার দুই মিলিয়ন ডলার আছে এক মিলিয়ন দিয়েছেন কত বড় হৃদয় থাকলে মানুষ এই কাজটা করতে পারে আমাদের তো একশো টাকাই বের হয় না ঠিক আছে আল্লাহ মাফ করুক না আবার যারা দান বীর তারা দান করেন মাসা আল্লাহ তবে আমি রিকোয়েস্ট করব দানটা সঠিক জায়গায় করবেন উল্টা পাল্টা জায়গায় দান করবেন না এমন জায়গায় দান করবেন যেখানে দান করলে সৎকার জারিয়ার মাধ্যম থাকে কন্টিনিউয়াসলি এটা আপনি বেনিফিট বেনিফিটেড হতে থাকেন এমন কিছু এবং এগুলো দিয়ে ইসলামের খেদমত হয় এমন জায়গায় দান করবেন ইনশাল্লাহ তো এবার আবু বকর আনহু এসে বলছেন হয়তোবা আবু বকর আনহুর সম্পদ উমর না কিন্তু তিনি এসে বলছেন আমার ঘরে আল্লাহ এবং তার রাসুলকে রেখে যা ছিল সবই তার সম্পদ কম ছিল নিয়ে আসছি কিন্তু কথাটা কি বলেছেন আমি ঘরে আল্লাহ এবং তার রাসুলকে রেখে দিয়ে সবই নিয়ে আসছি তো উমর রদিউল্লাহ বলছেন যে এই দিন এই ব্যক্তিকে আমি হারাতে পারি নাই আর জীবনও পারবো না কথা কি বুঝতে পারছেন এখন আবু বকর রদিয়ালু ফজরের নামাজের পর কোথাও চলে যান খুশি আমল কোথায় যান উমর রদিয়ালন এখন ফলো করছেন ফলো করতে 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 দেখলেন দূরে একটা বৃদ্ধা মহিলার ঘর আছে অনেক দূরে কামপুঙ্গের মধ্যে ঠিক আছে বৃদ্ধা মহিলার ঘর আছে তো সেই ঘরে তিনি প্রবেশ করলেন কিছুক্ষণ পর বের হয়ে আসলেন তিনি আবার জায়গাতে চলে গেলেন উমর রদিয়াল্লাহনু কিন্তু ঘুরে ফিরে ফলো করছেন তিনি যখন চলে গেলেন উমারিবুল খতাব ওই ঘরে ঢুকলেন ঢুকে দেখলেন এক বৃদ্ধা মহিলা বসে আছে চোখে দেখে না চোখে দেখতে পারে না তখন তিনি জিজ্ঞাসা করলেন যে কে আপনি পরিচয় দিলেন কি সমস্যা আপনার আমি চোখে দেখতে পারি না এই যে ব্যক্তি একটু আগে আপনার ঘরে এসেছিল সে কি করলো কেন আসে প্রতিদিন ইনভেস্টিগেট করছেন তখন ওই বৃদ্ধা বলছেন এক ব্যক্তি আসে প্রতিদিন ফজরের পরে এসে আমার ঘরের কাজকর্ম করে দিয়ে যায় আমি চোখে দেখতে পারি না তো ঘরের কাজকর্মগুলো করে দিয়ে চলে যায় আমি জানি না সে ব্যক্তিকে আল্লাহ তার ভালো করুক উমর রাদ তখন চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো আর বলতে লাগলেন যে হে মুসলিম জাহানের খলিফা আপনি পরবর্তী খলিফাদের জন্যে রাস্তা কতই না কঠিন করে দিলেন আসলে এই শিক্ষাগুলো তাদের মধ্যে ছিল বলেই তো সমাজটা অমন ছিল দেখুন কোন মানুষদেরকে নিয়ে আমরা সমাজ চালাবো আমরা যদি এই যুগে রাবু বকর ওমর ওসমান আলী হতে না পারি তাহলে এই যুগেও ইসলামী খেলাফা কায়েম হবে না আগে মানুষ লাগবে তো ওইরকম আমরা সবসময় দেখা যায় উপরের লেভেলে গালি করতে বেশি পছন্দ করি তো বিশ্বাস করেন আমাদের প্রেক্ষাপটে জনসাধারণের যা অবস্থা জনগণের ইমান আমল ইনসাফ এখলাস এগুলোর যে অবস্থা তাতে এর চেয়ে বেটার কিছু আশা করা যায় না যখন আমরা ঠিক হয়ে যাব ইনশাল্লাহ পাক অবশ্যই যোগ্য নেতৃত্ব দেবেন ইনশাআল্লা ইনশাআল্লাহ তো খুসুসি আমলটা একটু বোঝালাম এটা কিন্তু আপনারও থাকতে পারে আমি জানি না আমার একটা আছে আপনি জানেন না ঠিক আছে তো এখন আমি জিজ্ঞাসা করলাম যে স্যার আপনার খুসুসি আমল বলুন কিছু এমন কিছু খুশুসি আমল যেটা যেটার ওসিলায় হয়তো আল্লাহকে আপনাকে এই মা এনেছেন বলে আপনি মনে করেন ইউ থিঙ্ক সো তো তিনি বলছেন প্রথমে পাঁচক নামাজ পাঁচক নামাজ নামাজ পাঁচ তিনি জামাত জামাত মিস করেন করেন না নামাজ তিনি তিনি এই বলছেন আমরা অনেক সময় দাওয়াতে দাওয়াতের কাজ করি দাওয়াতের মেহনত করি অনেক বড় বড় কথা বলি নামাজ ঠিক থাকে না এই ব্যক্তিদের ইমান আমল দিয়ে দাওয়াতের কোনো কাজ নাই তাহলে আমরা এখন লেসন পেলাম এখলাসের পরে আমরা সর্বপ্রথম ফোকাস করবো কোথায় ভাই জামাতে না বাসায় জামাতে যদি জামাত ছুটে যায় তাহলে মসজিদে গিয়ে যদি জামাত করা পসিবল হয় করব না হলে যদি বাসায় করা পসিবল হয় সেখানে করব, যদি সফরে থাকি আপনি মুসাফির আপনার জন্যে অপশন আছে চাইলে কসর করবেন চাইলে এক একই পড়বেন মুসাফির কিন্তু মুকিম অবস্থায় সর্বোচ্চ চেষ্টা করব জামাত ধরার জন্যে আল্লাহবাক আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন এখানে দুটো কথা আমি অ্যাড করছি আমার পক্ষ থেকে সেটা হলো যে আমি প্রথম লেকচারে বলেছিলাম যে অনেক মসজিদ দিন দিন বাইতুল্লাহ থেকে বাইতুল নাশ হয়ে যাচ্ছে অনেক মসজিদে প্রকৃত নামাজ থাকছে না নামাজের রুকু তা ঠিক হচ্ছে না এক্ষেত্রে আমরা কি করব, আমরা ইমাম সাহেবদেরকে নাসিয়া করব এবং বোঝানোর চেষ্টা করব যেন নামাজটা তারা একটু ধীর স্থিরভাবে পড়ায় নামাজের গভীরতায় ঢোকার চেষ্টা করব কি পড়ছি বোঝার চেষ্টা করব কি বলছি বোঝার চেষ্টা করব অর্থ বুঝে নামাজ পড়লে ইনশাআল্লাহ হতে আল্লাহ এই নামাজ আল্লাহর আরস পর্যন্ত পৌঁছে আর যদি আমরা নামাজের ব্যাপারে গাফেল থাকি এবং নামাজে ফাঁকিবাজি করি নামাজের আধ্যাত্মিকত্ব আরেফত নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আমরা যেটা করি নামাজের ইখতলাফি কিছু মাস আলা নিয়ে বেশি ঝগড়া করি হাত বাঁধবো কোথায় আমিন জোরে না আসতে রফলি আয়দাইন করবো না পায়ে পা লাগাবো কি লাগাবো না সুরাফা দিয়ে পড়বো কিনা ব্যাস এই তো আলোচনা তো এতটুকু তেলাফি মাস নিয়ে আমরা কথা বলতে বলতে নামাজের মূল জায়গা থেকে সরে আসছি মূল জায়গাটা আমি একটু বোঝাচ্ছি আপনাকে মূল জায়গাটা হচ্ছে নামাজে যে কথাগুলো আমরা আল্লাহর সাথে বলছি সুফায়ন আহমদার সাথে এই কথাগুলো আমরা বুঝি কিনা এই কথাগুলো বুঝে আমি আল্লাহকে পাচ্ছি কিনা নামাজে নামাজ মমিনের মেয়ারাজ আল্লাহর সাথে সাক্ষাৎ কখনো কি নামাজ পড়ার পরে এই ফিলিংসটা আসছে কিনা যে আমি আল্লাহর সাথে কথা বললাম সুফায়ান আল্লাহ এখানে পরিশুদ্ধভাবে নামাজ পড়ার জন্যে অবশ্যই নামাজের অর্থ বুঝতে হবে ধীর স্থিরতা বজায় রাখতে হবে এবং তার তিলের সাথে সময় দিয়ে দিয়ে কাজ করতে হবে তারা হলার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ এই নামাজেই দোয়া কবুল হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে পরিপূর্ণ নামাজি হওয়ার তৌফিক দান করুন এরপরে তিনি বলেছেন যেটা সেটা হলো তাহাজ্জুদের সালাতের কথা কিসের কথা তাহাজ্জুদের সলাদকে উনি অনেক বেশি গুরুত্ব দেন এবং আমাদেরকে নসিহত করেছেন আমরা যেন তাহাজুদের নামাজকে গুরুত্ব দিই এই সময় আল্লাহ রবুল্লা আলমিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাকে আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে তাই দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সাড়া দিব কে আছো আমার কাছে স্তেকফার করবে আমি তোমাকে ক্ষমা করে দিব এভাবে আল্লাহ রবুল আলমিন ফজর পর্যন্ত বলতে থাকেন অথচ আমরা এখন ঘুমাই রাত দুটায় তিনটায় আল্লাহ আমাকে মাফ করুন আপনাদেরকে মাফ করুন এবং রসদালাহু আলি আসালামের মতো রাত্রি যাপন করা তৌফিক দান করুন তো এটার নবী সাল্লাহুআসাল্লাম দুই দুই করে পড়তেন দুরাকাত তারপর দুরাকাত তারপর দুরাকাত তারপর দুরাকাত শেষে বেতর মোট এগারো আকাত আমরা চেষ্টা করব যদি ছোট সুরা জানি সুরাগুলোকে বারবার রিপিট করার যদি বড় সুরা কেরাতে পড়তে পারি মাসা আরও ভালো রুকুটাকে লম্বা করার সেজদাকে লম্বা করার এবং সিজদায় গিয়ে বেশি বেশি দোয়া করার যেহেতু তাহার যুদ্ধ একটা নফল সলা আপনি যদি আরবি দিয়ে দোয়া করতে নাও জানেন তাহার যুদে আপনি বাংলাতেও দোয়া করতে পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই কিন্তু অ্যাটলিস্ট আপনি দোয়া করার চর্চা শুরু করুন আল্লাহর কাছে সেজদায় পরে কান্নাকাটি করার অভ্যাস তৈরি করি আল্লাহ তৌফিক দান করুন এবং এই সময় বেশি বেশি দোয়া করতে হবে আমি এই কথাটা শুধু তার কাছেই প্রথম শুনিনি এর আগে আরও অনেক বড়ো বড়ো আলেমরা এই কথাটাই বলেছেন যে তাহাজুদ্গ গোজার হতে হবে আল্লাহ পাক আমাকে তাহাজুদ্গ গোজার হওয়ার তৌফিক এনায়ত করুন আপনাদের সবাইকে তৌফিক দান পয়েন্টস একটু বেশি এই জন্য আমি শর্ট করছি কারণ এক একটা পয়েন্টস নিয়ে অনেক লম্বা কথা বলা যায় অনেকগুলো পয়েন্টস আছে এরপরে তিনি যেটা বলেছেন সেটা হলো প্রতিটা কাজে সুন্নাতকে অনুসরণ করা প্রতিটা কাজে সুননাথকে অনুসরণ করা ঘুমাবো সুন্নত নাই ঘুমানোর সূন্যত কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমান এখনকার শূন্যত নাকি একটু টিভি টিভি দেখে ইউটিউব দেখে রিল্যাক্স মাসাল্লাহ আস্তাফরুল্লাহ ঘুমানোর শুন নাকি সম্ভব হলে একটু অজু করে নেয়া আচ্ছা তারপরে সুরা ফালাক সুরা নাস এখলাস পরা হাত দুটো একত্রিত করে ফু দিয়ে এভাবে পুরো গা মাসাহ করা এই কাজটা আরও দুইবার করা মানে ইন ইন্টোটাল তিনবার করা এরপর সুরা কাফিরুন পরা ঘুমানোর সময় যে সুরা ক্যাফিরুন পরে তাকে আল্লাপাক সিরিখ থেকে মুক্ত রাখবেন ইচ্ছা আর সিরিখের গুণা কিন্তু আল্লাহ মাফ করেন না এই গুণা ছাড়া যে কোনো গুণা আল্লাহাক যাকে ইচ্ছা মাফ করতে পারেন তবা করলে সেটা আলাদা বিষয় আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পরা নবী সাল্লাম বলেছেন সুরা বাকার শেষের তিন আয়াত রাত্রেবেলা পড়লে সারা রাত এ বাদতের নাকি পাওয়া যায় এখানে একটা কথা বলে যদি ঘুমাতে একটু দেরিও হয়ে যায় বারোটা বেজে গেছে মনে করেন অজু করে দু নামাজ পড়ে ঘুমিয়ে যান ইনশাল্লাহ আপনি রাতের রাতের বেলা দাঁড়িয়ে থাকেন নেকিটা পাবেন কেমন লাইলেন নেকি পাবেন ইনশাল্লাহ জরুরি না যে একদম আপনাকে প্রথমে ঘুমিয়ে শেষে উঠে আবার এই প্র্যাকটিসটা প্রতিদিন করতে হবে অনেকে হয়তো পারবে না অনেকে জব করে অনেকের অনেক সমস্যা থাকতে পারে অনেকে রাত্রে কাজ করে তো দেরি হয়ে গেলে ঘুমানোর ক্ষেত্রে অ্যাটলিস্ট দু চার টাকার নামাজ পড়ে তারপর ঘুমিয়ে যান পারলে আপনার স্ত্রীকে পিছনে নেন আপনার বাচ্চাকে ডান ডান পাশে নেন যে জেগে আছে ওই ভাইকে পিছনে নেন জামাত হয়ে যাবে এই চর্চাগুলো না হলে আসলে সমাজ পরিবর্তন হবে না পরিবারই পরিবর্তন হবে না সমাজ তো পরের কথা আর আমল এভাবে না বাড়ালে আমরা এই যুগের আবহাওয়া করে হতে পারবো না আর এই যুগের আবহাওয়া কোরমার হতে না পারলে আমাদের হাতে ইসলামী খেলাফা আসবে না